এই কাহিনীর সমস্ত চরিত্র এবং ঘটনা সম্পূর্ণ কাল্পনিক। বাস্তবে জীবিত বা মৃত কোনো ব্যক্তি অথবা কোনো ঘটনার সাথে এর মিল থাকলে তা সম্পূর্ণ অনিচ্ছাকৃত এবং কাকতালীয়। ব্যবহৃত অপ্রাকৃত এবং অলৌকিক ঘটনাক্রম পরিবেশনার উপক্রম মাত্র। কুসংস্কারে বিশ্বাস করবেন না, কুসংস্কার ছড়াবেন না। নমস্কার, আজ আপনাদের জন্য টিম Chaer Thek নিয়ে চলে এসেছে একটি নতুন গল্প, আশা দেবী রচিত বিষের বাঁশি।
নির্জন পাহাড়ের একটা হোটেলে বসে আছে সুজন। তাকে দেখে মনে হচ্ছে এখনই একটা কিছু ঘটে গেছে যেন। সমস্ত মুখ তার শুকনো আর পাণ্ডুর হয়ে গেছে, চোখগুলো ঢুকে গেছে কোটরে, চোখে মুখে আতঙ্কের ছায়া।
জিজ্ঞেস করলাম, কি হলো আপনার? রাতে কি ঘুমননি নাকি?
সুজন ঠিক তখনই উত্তরটা দিতে পারল না। খানিকটা চুপ করে থেকে বলল, ঘুম? হ্যাঁ, ঘুম তো চোখ থেকে অনেকদিন আগেই চলে গেছে। এবার প্রাণটা যেত হয়তো, তাই কোনো মতে রক্ষা পেল।
কেন? আমি বিস্মিত হয়ে জিজ্ঞেস করলাম।
তবে শুনুন, বলেই সুজন একবার খোলা জানলা দিয়ে বাইরের দিকে তাকালো। বাইরে তখন মরা জ্যোৎস্নায় সমস্ত পাহাড়টা ঝলমল করছে। চারিদিকে থরে থরে সাজানো পাইনের গাছের সারি। রাতের নিথর প্রকৃতি একেবারে নিস্তব্ধ। বাইরে একটাও প্রাণের সাড়া পর্যন্ত নেই। অনেক দূরে দূরে মিটমিট করছে আলোগুলো। আকাশে কালপুরুষের তরবারি যেন ঝলসে উঠছে। সুজন শুরু করল, এই যে পাহাড় দেখছেন, এর চারিদিকে ঘন অরণ্য। আমি এখানে এমনি আসিনি, আমার সঙ্গে আরও তিনজন বন্ধু আছে, তারা বাইরে লনে বসে। আমরা অনেকদিন আগে একটা খবর শুনি, আমাদের পাড়ার এক ভদ্রলোক একটা ম্যাপ পেয়েছেন, তাতে নাকি অনেক গুপ্তধনের খবর আছে। বলেই সুজন চুপ করল। একটু হাসল, তারপর বলে উঠল, ভদ্রলোক আসলে আমারই কাকা, তিনি বিয়ে টিয়ে করেননি, এইসব অসম্ভব জিনিস নিয়েই রয়েছেন। একটা রাতে তিনি আমাকে ডেকে বললেন,
সুজন, আমার কাছে একটা জিনিস আছে, এটা আমি তোমার কাছে দিয়ে গেলাম। কাল আমার দেহে আর প্রাণ থাকবে না, কাজেই আজই তোমাকে এটা দিয়ে যাচ্ছি। তোমার বিশ্বস্ত দু একজন বন্ধুকে নিয়ে আজ সকালে সূর্য উঠবার আগে তুমি এখান থেকে চলে যাবে, নইলে তুমিও বাঁচবে না।
আমি তার কথা মতো আমার তিনজন বিশ্বস্ত বন্ধুকে নিয়ে বেরিয়ে পড়লাম। পথে পরের দিনের খবরের কাগজে দেখলাম বিমান রায় নামের এক ভদ্রলোকের আশ্চর্যভাবে মৃত্যু ঘটেছে। আমরা ম্যাপটা দেখে দেখে এই পাহাড়ি জায়গাটায় এসেছি। তারপর একটা ছোট পাহাড়ের ওপরে একটা নির্জন হোটেল বেছে নিয়ে বেরিয়ে পড়ি গুপ্তধনের সন্ধানে। বলেই সুজন খানিকটা দম নিল।
আমি অবাক হয়ে শুনতে লাগলাম। পরদিন ওই যে দূরে যে ভাঙা মন্দিরটা দেখতে পাচ্ছেন, ওটার উদ্দেশ্যে রওনা হলাম। পাহাড়ের মজাই আলাদা। পাহাড়কে সামনে থেকে যত কাছে আছে মনে হবে, তাতে উঠতে গেলে দেখবেন দূরত্ব অনেক বেশি বেড়ে গেছে। সুতরাং আমরা তিন বন্ধু আর আমি সকালবেলাতেই কিছু শুকনো প্যাকেটের খাবার নিয়ে রওনা হয়ে পড়লাম। রওনা হয়ে বুঝলাম যা ভেবেছিলাম তা নয়। পাহাড়টাকে যত কাছে মনে হয়েছিল ওটা ততটাও কাছে নয়, বরং অনেকটাই দূরে এবং পথ অত্যন্ত দুর্গম। কিন্তু আপনি হয়তো জানেন না আমার জেদ ভয়ানক। যদি কিছু আমি করব ভাবি তবে তা করেই ছাড়ি। সুতরাং দূরত্ব দেখে ভয় পেলে চলবে না। আমরা এগিয়ে চললাম। আর আর সুজনের চোখে যেন ভয়ের ছায়া পড়ল। সে মাঝে মাঝেই কেঁপে কেঁপে উঠতে লাগল। পথটা সাংঘাতিক পেছল আর শ্যাওলা ধরা। জায়গাটা দেখেই বোঝা যায় এ পথে এর আগে আর কেউ হাঁটেনি। আমরা হোঁচট খেয়ে শীতের ঝোড়ো বাতাসে প্রায় জমে যেতে যেতে এগিয়ে চললাম। একটা কথা শুনুন, এটাই বেশি আশ্চর্য যে আমরা যখন চলতে শুরু করলাম সঙ্গে সঙ্গেই শিলাবৃষ্টি শুরু হলো। আমরা এক ভাঙা নির্জন কুটিরে আশ্রয় নিলাম এবং ঠিক করলাম আর যাব না, ফিরে যাই। এবং আশ্চর্য, সঙ্গে সঙ্গে ঝড় বৃষ্টি থেমে গেল। তখনই আমরা স্পষ্ট বুঝলাম এর সঙ্গে অন্য কিছুর একটা গভীর সম্পর্ক আছে, যেটা কোনো লৌকিক ব্যাপার নয়, বরং অলৌকিক। সুতরাং এ রহস্য ভেদ করতেই হবে। আমরা পুনরায় চলতে শুরু করলাম। ঝড় আর শিলাবৃষ্টিও চলল আমাদের সঙ্গে। দীর্ঘ 3 দিন অনাহারে অনিদ্রায় পথ চলতে চলতে আমরা ওই বৌদ্ধ মন্দিরে এসে পৌঁছালাম। মন্দিরের ভিতরটা ভীষণ রকমের অন্ধকার। কিছু কিছু প্রাচীন পুঁথি আছে সেখানে, সাংঘাতিক সব মূর্তি, যেন মৃতের দেবী এবং তার সামনে একটা মাটির প্রদীপ। এছাড়াও সেখানে রয়েছে একটা আশ্চর্য মূর্তি। পরে জেনেছিলাম ওটা মৃত্যুর দেবী। আমরা তারই আলোতে বৌদ্ধ মঠের ওই মৃত্যুর দেবীর সামনে খুব ক্ষীণ একটা প্রদীপ জ্বলছিল। আমরা তারই আলোতে একটা অপূর্ব কারুকার্য খচিত বাক্স দেখতে পেলাম এবং ওই ঘরে নেবার মতো আর কিছু দেখতে না পেয়ে ওটাই নিয়ে বেরোবার সঙ্গে সঙ্গে যেন একটা কালো ছায়া ঝড়ের বেগে গাছপালা ভেঙে আমাদের পেছনে ছুটে আসতে লাগলো। আমরা প্রাণপণে ছুটতে লাগলাম। খানিকটা ছুটে পথের মাঝখানে একটা হঠাৎ মালবাহী ট্রাক পেয়ে তাতে করে হোটেলে ফিরে এলাম। এসেই ওই বাক্সটা খুললাম। ওর পরতে পরতে বহুমূল্য কাপড়ে ঢাকা একখানা বাঁশি।
তখন রাতের অন্ধকার নেমে এসেছে, চারিদিকে ঘন অন্ধকারে ছেয়ে আছে। আমি সেই বাঁশিটা তুলে নাড়াচাড়া করতে করতে মনে হলো একবার বাজিয়ে দেখি না কি হয়। বাঁশিটা যেই বাজালাম, সঙ্গে সঙ্গে তার মধ্যে থেকে একটা তীব্র কান্নার আওয়াজ বেরোতে শুরু করলো এবং সঙ্গে সঙ্গে পাহাড় জঙ্গল লোকালয় পেরিয়ে কে যেন ছুটে এসে ঘরের ভেতরে আছড়ে পড়ে কি যেন খুঁজতে লাগলো। আমি ভয় পেয়ে বাঁশিটা আবার বাক্সে রেখে দিলাম, কিন্তু যে এলো সে ঘরেই রয়ে গেল বাঁশিটার পাহারায়, এবং রাতে তেমনই করে পাগলের মতো বাঁশিটা খুঁজে ফিরতে লাগলো। আমি বাক্সটা বুকের মধ্যে জড়িয়ে ধরে শুয়ে রইলাম। দুদিন এমনি করেই কেটে গেল। 3 দিনের দিন আমার ঘরে প্রলয় শুরু হয়ে গেল। আমার অন্য তিনজন বন্ধু পালিয়ে অন্য ঘরে চলে গেল, আর যে এলো সে হলো এক পিশাচ। কি ভয়ানক তার চেহারা, আমার এখনো বুকের মধ্যে কাঁপে সেটা মনে পড়লে। সে বাক্সটা ছিনিয়ে নিতে চেষ্টা করলো, কিন্তু আমাকে জব্দ করতে না পেরে অন্ধ রাগে ঘরের সব কিছু ভেঙে গুঁড়িয়ে দিল। পরদিন সকালে কোথা থেকে এক লামা এলো হোটেলে। সে বলল,
আপনি বাঁশি বাজিয়ে পিশাচ কেন ডাকলেন? এক্ষুনি ওই বাক্স ঝর্ণার জলে ফেলে দিয়ে আসুন, নইলে আজই আপনার শেষ রাত।
আমি আর সহ্য করতে পারছিলাম না। বন্ধুরা বলল, চল না ভাই, ওটা ঝর্ণার জলে ফেলে দিই, নাহলে হয়তো আমরা বাঁচব না। আমরা বাক্সটা নিয়ে চললাম, আর ঠিক আমাদের সাথেই বয়ে চলল একটা ভয়ঙ্কর ঝড়। সেই ঝড়ের মধ্যেই এক কালো কঙ্কাল ছুটে চলল আমাদের সাথে। আমি কিছু দূরে যেতেই সামনে যে ঝর্ণাটা পেলাম তাতেই বাক্সটা ছুঁড়ে ফেলে ওখানেই জ্ঞান হারালাম। আজ 5 দিন পর আপনি আমাকে দেখছেন। পরে অবশ্য শুনেছিলাম ওটা একটা পিশাচ সিদ্ধ তান্ত্রিক লামার সম্পত্তি। ও বাঁশি যার কাছে থাকে তার সর্বনাশ হয়। আমার কাকা জানতেন না ওই পিশাচের হাতেই তার প্রাণ গেছে। এতদিন পর আমি বুঝেছি, আমারও প্রাণটা চলে যেত। আপনি জানেন না কিরণবাবু, ওই বাঁশির মধ্যে যেন জাদু আছে। কিছুতেই ওকে ছাড়তে ইচ্ছে করে না, কিন্তু না ছাড়লে অবশেষে প্রাণটা চলে যায়। তাই বাধ্য হয়ে ছাড়তে হলো। আমি স্তব্ধ হয়ে শুনছিলাম। বললাম, আপনি কি আজ চলে যাবেন? সুজন বলল, হ্যাঁ, বন্ধুরা গাড়ি ডাকতে গেছে, গাড়ি এসে পড়ল বলে আমি এখনই চলে যাব। পৃথিবীতে এখনও এমন অনেক জিনিস আছে কিরণবাবু, যার হদিশ আমরা জানি না এবং তাদের সব কিছুকে বুদ্ধি এবং বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করা যায় না। আচ্ছা, আমি চলি তাহলে, আমার গাড়ি এসে গেছে হয়তো। টলতে টলতে সুজন ঘর থেকে বেরিয়ে গেল। আমি হোটেলের ব্যালকনিতে দাঁড়িয়ে দেখতে পেলাম পাহাড়ি পথ ঘুরে ঘুরে তাদের গাড়িটা আবছা হয়ে গেল। আমি উঠে পড়লাম। আমার অন্য হোটেল, সেখানে রাত হওয়ার আগেই আমাকে ফিরতে হবে।
গল্পটি আপনাদের কেমন লাগলো তা আপনারা কমেন্টে জানাবেন, কারণ আপনাদের ওই একটা কমেন্টই আমাদেরকে পরবর্তী গল্প আনার জন্য আরও আগ্রহী করে তুলবে।